ছোট্ট একটা গ্রাম ছিল নদীর ধারে, নাম চন্দ্রপুর। সেই গ্রামে বাস করত রাহাল নামে এক গরিব ছেলে। তার বাবা মারা গেছেন বহু বছর আগে। দিদা বৃদ্ধা, হাঁটতেও কষ্ট হয়। রাহাল প্রতিদিন সকালে মাঠে যায়, অন্যের জমিতে কাজ করে।
দিদা, তুমি চিন্তা করো না, একদিন আমি এমন কিছু করব যাতে আর আমাদের অভাব থাকবে না।
বাবা, সুখে থাকার জন্য টাকা লাগে না, লাগে সৎ মন। তুমি যেমন আছো তেমনই থেকো।
একদিন বিকেলে রাহাল কাঠ কাটতে যায় জঙ্গলে। সেখানে হঠাৎ এক গুহার সামনে দেখতে পায় একটা ঝলমলে আলো। গুহার ভেতর ঢুকতেই সে দেখে এক লাল পাখি খাঁচায় বন্দি।
দয়া করো মানব, আমাকে মুক্ত করো। আমি বনদেবীর পাখি হীরা, আমাকে এক লোভী জাদুকর বন্দি করে রেখেছে।
ভয় করো না, আমি তোমাকে বাঁচাবো।
রাহাল খাঁচা ভেঙে পাখি মুক্ত করল। খাঁচা ভাঙতেই পাখি বলল,
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমাকে একটা আশীর্বাদ দিচ্ছি। যখনই বিপদে পড়বে শুধু আমার নাম ধরে ডাকো, আমি হাজির হব।
পরদিন সকালে রাহাল দেখে তার দরজার সামনে একটা সোনার পালক পড়ে আছে। সে সেটা নিয়ে বাজারে বিক্রি করতে যায়, আর লোকজন অবাক।
এই পালক তো খাঁটি সোনা, কোথা থেকে পেলে রাহাল?
রাহাল সত্যি কথাই বলল। মুহূর্তে এই কথা পুরো গ্রামে ছড়িয়ে গেল। কিন্তু গ্রামপ্রধান মধুসূদন শুনে লোভে পড়ে গেল।
রাহাল, আমি তোমাকে অনেক টাকা দিয়ে সাহায্য করব, কিন্তু রাজহাঁসটা ধরতে হবে, তাতে তুমি ধনী হবে।
না, ও আমার বন্ধু, ওকে আমি কখনো ক্ষতি করব না।
মধুসূদন রেগে গিয়ে চক্রান্ত শুরু করল। সেই রাতে মধুসূদন ও তার লোকেরা চুপি চুপি রাহালের ঘরে ঢুকে পড়ল। তারা পাখির নাম ধরে ডাকল যেন সে আসে। পাখি এসে উপস্থিত হতেই তারা জাল দিয়ে তাকে ধরল।
রাহাল, আমাকে বাঁচাও!
রাহাল ঘুম থেকে উঠে দেখে সেই দৃশ্য। সে দৌড়ে গিয়ে জাল কেটে দেয়, কিন্তু মধুসূদন তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
এখন আমি হব রাজা, এই পাখি আমার ধন।
তখনই আকাশে বজ্রপাত আর এক রহস্যময় কণ্ঠ ভেসে আসে।
যে নিষ্ঠুর প্রাণীকে কষ্ট দেয় তার ফল সে আজই পাবে।
মধুসূদন ও তার লোকেরা আকারে অনেক ছোট হয়ে যায়।
রাহাল অবাক হয়ে দেখে পাখি আবার কথা বলছে।
রাহাল, তুমি প্রমাণ করেছো যে মানুষ শুধু ধনের জন্য নয়, হৃদয়ের জন্যও ভালো হতে পারে।
বনদেবী তখন
রাহাল, তুমি সত্যিকারের সাহসী। আমি তোমাকে এমন আশীর্বাদ দিচ্ছি, তোমার গ্রামে আর কোনোদিন অভাব থাকবে না। তোমার ঘরে চিরকাল শান্তি থাকবে।
এরপর থেকে রাহাল গ্রামে এক প্রিয় মানুষ হয়ে ওঠে। সে ধন ব্যবহার করে স্কুল তৈরি করে, গরিবদের সাহায্য করে। পাখি মাঝে মাঝে এসে নদীর ধারে বসে, রাহালের সঙ্গে গল্প করে।
তুমি আমার সত্যিকারের বন্ধু। আমি তোমার উপকার কোনোদিন ভুলব না।
তুমি যদি ভালো থাকো, সেটাই আমার উপহার।
বছর কয়েক পরে মানুষ এই গল্প শোনে ও শেখে যে সত্যবাদী ও সাহসী সে শেষ পর্যন্ত জয়ী হয়। লোভ করলে মানুষ নিজের সর্বনাশ ডেকে আনে। রাহাল ও পাখির বন্ধুত্ব আজও চন্দ্রপুর গ্রামের নদীর হাওয়ায় ভেসে আসে।
আমাদের ভিডিও নিয়মিত দেখতে HKA ANIMATION চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করে একটা সুন্দর কমেন্ট করুন। যে ভালো কমেন্ট করবে তার নাম পরের ভিডিওতে নেওয়া হবে।